ওয়াকাদ কানু ইউদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন। দুনিয়াতে তারা সুস্থ ছিল, দুনিয়াতে তারা সবল ছিল, দুনিয়াতে তারা ভালো ছিল, তাদেরকে হাইয়া আলাস সালাহ বলে মুয়াজ্জিন মসজিদের দিকে ডেকেছে, কিন্তু তারা আসে নাই। তারা বিভিন্ন দুনিয়ার কাজকর্মে ব্যস্ত হয়ে পড়েছে। তাদেরকে এই জন্য তারা সেই দিন সেজদা আল্লাহকে দিতে পারবে না, আর তার কারণে তারা লাঞ্ছিত, অপমানিত এবং তাদের চক্ষু নিম্নগামী হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। তারা সেদিন সেজদা দিতে পারবে না। আমরা সে দলের অন্তর্ভুক্ত হতে চাই না। আল্লাহ আমাদেরকে, আমাদের সবাইকে, আমাদের সকল মুসলিমদেরকে এখনো সময় আছে, সময় এখনো শেষ হয়ে যায় নাই। পূর্ব দিকে সূর্য তো এখন উঠে, পশ্চিম দিকে সূর্য ওঠার আগ পর্যন্ত এবং আপনার মৃত্যুর, আমার মৃত্যুর গড়গড় শব্দ বের হওয়ার আগ পর্যন্ত আমি আপনি চাইলে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে বেগুনা মাসুম বাচ্চার মতো হয়ে যেতে পারব। সময় সুযোগ আছে, এখনো আছে, এখনো আছে। আমরা যারা এখানে মসজিদে আছি আমাদের সবার সুযোগ আছে, ঠিক কি ঠিক না? আমরা চাইলে নিজেদেরকে পাপ মুক্ত জীবন আমরা নিয়ে কবরে যেতে পারব, ঠিক না? আমাদের এখনো সুযোগ আছে। কিন্তু আমরা যদি মনে করি আগামীকাল থেকে ভালো হব, আগামী দিন থেকে ভালো হব, আগামী বছর থেকে ভালো হব, এই সুযোগ আল্লাহ কাউকে দিবেন না। দিবেন? এক মুহূর্ত, এক সেকেন্ডের গ্যারান্টি আছে? আপনি আমি চাইলে এখন থেকে, এই মুহূর্ত থেকে আমাদেরকে অন্তরে ইরাদা করতে হবে, আল্লাহ অন্যায় অনেক করেছি, আর করব না, তুমি আমার মাফ করে দাও। এই জুমার নামাজের দিনটা অনেক বড় ফজিলতপূর্ণ দিন। সূর্য উদিত হয় দিনগুলোর মাঝে সবচেয়ে শ্রেষ্ঠ দিন হলো শুক্রবার দিন। সুবহানাল্লাহ। এটাকে এই জন্য গরিবের হজের দিন বলা হয়েছে। আচ্ছা, গরিবের হজের দিন কেন বলা হয়েছে? কারণ গরিবরা মক্কা শরীফে অনেকে গিয়ে হজ করতে পারবে না। এটা একটা জমা, মানে জুমা মানে জমা, একত্রিত হওয়ার স্থান। তাহলে মক্কা শরীফও মানুষজন গিয়ে একত্রিত হয়। তো সেক্ষেত্রে মুফাসসিরিন ইকরাম বলেছেন, যেহেতু জুমার দিনে সকলে একত্রিত হয়, এই জন্য এটাকে গরিবের হজের দিন বলা হয়েছে। তো গরিবের হজের দিন এটা তাৎপর্য আছে। এই দিনে একটা সময় আছে, আপনি যদি সেই সময় আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চান, আল্লাহ আপনাকে খালি হাতে ফিরাবেন না। ওই দোয়াটা সাথে সাথে কবুল করে নেন। সুবহানাল্লাহ। মুফাসসিরিন ইকরাম বলেছেন ওই সময়টা হলো স্বল্প সময়, স্বল্প সময়, সময়টা একেবারে অল্প, সময়টা একেবারে অল্প। তো ওনারা ব্যাখ্যা করে লিখেছেন যে সময়টা যেহেতু অল্প, ফজর থেকে জোহর পর্যন্ত সময়টা অধিক, জোহর থেকে আসর পর্যন্ত সময়টাও অধিক, আবার মাগরিব থেকে এশা পর্যন্ত এটাও অধিক সময়, আবার দেখা গেছে এশা থেকে ফজর পর্যন্ত এটাও তুলনামূলক অনেক বেশি সময়, কিন্তু আসর থেকে মাগরিব পর্যন্ত সময়টা একেবারে অল্প সময়। ঠিকই ঠিক না? এই সময়টাতে যদি কেউ দোয়া করে এবং দুরূদ শরীফ পড়ে তাহলে আল্লাহ তাআলা ওই সময়টাতে তার দোয়া কবুল করে নেয়। সুবহানাল্লাহ।